হাম নামের একজন জিন ছিল কাছে আমি হাম যার বাবার নাম হিম যার বাবার নাম লাকিস যার বাবার নাম ইবলিস কিন্তু সুহান আল্লাহ আমার সাহাবা সুহান আল্লাহ বলবেন না আছে নাই বাকি তো সব কমিন সব কমিন একজন কি মমিন ওই মমিনের খানদানে যারা আছে তারা গোসে পাকের হাতে বায়াত হয়েছে বলুন তারা অনেকে খাজা গরিবে নওয়াজের হাতে বায়াত হয়েছে ওনার উসিলা আল্লাহর রাসূলের গোলামিতে এসেছেন কারণ আল্লাহ বলেছেন ইন্নাাল্লাযীনা ইউবায়ুন কাঈনা মাইয়ুবায়ানুল্লাহ ঠিক না আমার নবীর কাছে যারা বায়াত হলো তারা নিশ্চয় কার কাছে বায়াত হলো চিল্লা বলেন কার কাছে আল্লাহ বলেছেন আল্লাহ সুসংবাদ দিয়েছেন নবী আপনার হাতে যারা বায়াত হলো নায়েবে নবী এবং বিশেষ করে রাসূল আম্বিয়া ওলি আল্লাহর মাধ্যমে আপনি নবীর উসিলা দিয়ে যারা আমি আল্লাহর কাছে বায়াত হলো তাদেরকে আজর আজিম আমি তাদের জন্য ব্যস্ত রেখেছি হাসরে ময়দানে উঠতে দেরি হবে না তাদেরকে ব্যস্ত দিতে দেরি হবে না যিনি সাহাবায় রসুল তিনি বলছেন ইয়া রসুল্লাহ যখন বাবা আদমের সন্তান কাবিল একজনকে হত্যা করছে আমি তখন গাছের আগায় বসে বসে দেখছিলাম হায়ারটা কত বেশি আল্লাহব হামরাদ আল্লাহ তালন বলছেন যে আমি মুসা কালিমুল্লার কাছে তাওরাত শিখেছি আমি মুসলমান হয়েছি যখন আপনি নবীর কথা শুনেছি যে নবীজি একজন আসবেন আখরু জামান নবী যিনাকে না সৃষ্টি করলেন আল্লাহ কিছু সৃষ্টি করতেন না আমি নবীর আপনার প্রেমে পড়ে আমি মুসা কালিমুল্লার কাছে বায়াত গ্রহণ করেছি তারপর ওখান থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমি সমস্ত নবীদের সালাম পয়গাম্বর অনেক বড় কথা আমি আর ওদিকে যাচ্ছি না সমস্ত নবীদের সওবতে ছিলাম তাওরাত জাবুর ইনজিল পর্যন্ত শিখেছি মুখস্থ আছে আমার সিনার মধ্যে নবী আপনাকে পড়িয়ে শোনাবো নবী বলছেন পড়াও আজকে তুমি তাওরাত কিয়ামত ইঞ্জিল পর আমি শুনবো সুবহানাল্লাহ বলেন 103 খানা কিতাব ওই হাম ওই হামরা দিয়ে আল্লাহ তালা অন্তরের মধ্যে মুখস্থ ছিল আসমানি কিতাব যেগুলো এখন বান্দা বিকৃত করে ফেলেছে ঠিক না তাও রাজ্যাবর ইঞ্জিল এগুলো কি ঠিক আছে এখন ঠিক নাই মন বড় হয়ে গেছে আল্লাহ বলছেন সমস্যা নাই ওল্ডেস্ট তুমি আমার সমস্ত কিতাবগুলি তুমি পুরাতন করেছ বিকৃত করেছ আমি নিউয়েস্ট লেটেস্ট আমি কোরআন পাঠিয়ে দিব যেটার মধ্যে একশো তিনখানাও থাকবে যেটার মধ্যে তাও রাজ্যাবর ইঞ্জিল থাকবে সমস্ত নবীদের ফায়াজ বরকত থাকবে এবং শাহেদা মুবাসের নাজিরা আমার নবীকে সাক্ষ্যদাতা হিসাবে প্রেরণ করব সেটা হলো আল কোরআন

এই ক্ষমতাটা দিছে কে ব্রেনটা যদি আল্লাহ না দিত এই মোবাইল বানানো যাইতো যাইতো না কোথায় আছে আল্লাহ সমস্ত কিছু ব্যবস্থা করে দিয়েছেন বান্দার ভালোর জন্য আর বান্দা এই ভালো পাই আল্লাহকে কি ভুলে গেছে আছে কি নাই আমি বলি যখন কোরআন চলে এসেছে অন্য কিতাবকে অসম্মান জানাচ্ছি না লাকুম দীনুকুম ওয়ালিয়াদ্দিন প্রত্যেক ধর্মকে সম্মান জানিয়েছেন কে চিলে বলেন কে আল্লাহ জানিয়েছেন সমস্ত ধর্ম যার যার ধর্ম তুমি তোমার ধর্ম নিয়ে থাকো আমি আমার ধর্ম নিয়ে থাকি এই ব্যবস্থাটা করে দিয়েছেন কে যদি আমার চলাচরিত্র ভালো লাগে তুমি আমার ধর্মে আসো সেজন্য বেশ তো অপেক্ষা করছি ঠিক কিনা কিন্তু আমার ধর্মের মধ্যে আল্লাহ নবীকে নিয়ে ওলি আল্লাহকে নিয়ে তুমি কুটুক্তি করতে পারবে না আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা